কাথানের ওড়না
কাতানের ওড়না দেখেন, কাতান থ্রি পিস আগে যেমন আপনার টু পিস বিক্রি থাকবে ভিউয়ার্স, নিচ থেকে হাতাটা আসবে দেখেন, এই যে লং বডি খুব,
দেখেন, অনেক ভালো মানের, আপনারা চাইলে নিতে পারেন। এটাও
এই দেখেন, এই যে এটা টু পিস থাকবে নাকি থ্রি পিস?
সামসিক থ্রি পিস থাকবে,
এই যে দুশো চল্লিশটা, এই যে এই দেখেন, এটা সুতির মধ্যে কাজ করা, দেখি উঁচা উঁচা করেন, এই দেখ সুতির মধ্যে কাজ করা, এই যে কাপড়ের কোয়ালিটি তো
কাজ করো। হুম, আপনার অনেক ভালো মানের, রং কস সব গ্যারান্টি।
ওয়ান পিস, এই যে সাইডে হাতা আর ব্যাক, এই যে
হ্যাঁ, চেষ্টা করি সবসময়। এ দেখেন ফেরদৌস লোন, অনেক সুন্দর।
ফেরদৌস লোন দেখেন হালকা কালারের মধ্যে
আপনারা মাল নিয়ে কমপ্লেন দেন যে মাল ছোট হয়, কিন্তু
দেখেন তিনশো সত্তর টাকা পিস,
তিনশো সত্তর টাকার পিস, অনেক সুন্দর।
অনেক অনেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো নরসিংদী মাধবদী। আর এই মাধবদী থেকে আপনারা সবচাইতে কম দামে থ্রি পিস পেয়ে যাবেন। তো আজ যে আমি শোরুমটাতে এসেছি এখান থেকে আপনারা সব প্যাকেজ অফারে সব থ্রি পিস পেয়ে যাবেন। আর প্যাকেজ কিনলে কিন্তু মনে করেন পাইকারিতে দামটা একটু কম থাকে। তো আপনারা যারা নিতে চান তারা এই শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। এই দেখেন দাম কিন্তু অনেক কম থাকবে। আমি আপনাদের জন্য সবসময় চেষ্টা করি ভালো ভালো দোকানের সন্ধান দেওয়ার জন্য। তার মধ্যে এই দোকান থেকে নিলে আপনারা বিভিন্ন কোয়ালিটি অনেক কম দামে পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন, দেখেন অফুরন্ত কালেকশন, হাজার হাজার পিস থ্রি পিস মনে করেন এখানে মজুত আছে। তো যার যে কোয়ালিটিগুলো পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, নিশ্চিন্তে নেবেন। আমার ব্লগ দেখে মাল নিলে আপনারা কেউই হতাশ হবেন না, কারণ আমি সবসময় আপনাদের পাশে আছি। ইনশাল্লাহ আপনারা ব্যবসা করবেন। তো চলুন আমরা কথা না বলে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
মাধবদী নরসিংদী, আপনার জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়,
দ্বিতীয় তলায়। আচ্ছা, তারপর দোকানের নামটা হলো
Dream fashion fashion online dot com
Dream Fashion online dot online dot com. তো মাশাআল্লাহ এটা হলো দ্বিতীয় তলায়, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। আর যারা চিনে না আসতে পারবে স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
নিয়ে আসবো।
হ্যাঁ ভাই, কন্ডিশনের জন্য আমার ভিউয়ার্স না কয় পিস দেবেন?
আমরা পাঁচ পিস দিব।
পাঁচ পিসও দেবেন?
হ্যাঁ, পাঁচ পিসও দিব, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে মাশাআল্লাহ। তো ভাই আজকে তাহলে আমার ভিউয়ার্সদের ঈদের পরে কি একটু ডিসকাউন্ট পাবে তো? ঈদের হ্যাঁ
হ্যাঁ, ঈদ তো চলে গেছে, সবাই একটু ভালো মানেরটা চায়, ঈদের পরও একটু কম দামে, এর জন্য আমরা ঈদের কালেকশন তো শেষ, এখন নিউ কালেকশন আমরা দিব, কম দামে দিয়ে দিব।
একটু কম দামে চায়, হ্যাঁ কম দামে দিয়ে দেবেন। আচ্ছা, তো আমাদের স্যাম্পল দেখান।
আমাদের প্রথম আছে কাথানের ওড়না,
কাতানের ওড়না দেখেন, কাতান থ্রি পিস আগে যেমন আপনার টু পিস বিক্রি বিক্রি করছে ভাইয়ারা,
বিশ পিস মাত্র এক হাজার টাকায় দিব, এক হাজার টাকা।
বিশ পিস এক হাজার। এই ওড়নাগুলো বিশ পিস এক হাজার দেখা যায় পঞ্চাশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, দেখেন অনেক সুন্দর ওড়না, পঞ্চাশ টাকা পিস।
বিভিন্ন কালার থাকবে,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না আমাদের মতন,
হ্যাঁ বিভিন্ন কালার থাকবে। কাতান ওড়নাগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস পড়ে, বিশ পিস বিশ পিস এক হাজার টাকা।
পঞ্চাশ টাকা পিস পরে।
হ্যাঁ, তারপরে দেখেন
তারপর আমরা নিয়ে এসেছি সামসিক, যা হুম অনেক ভালো মানের, আপনারা চাইলে নিতে পারেন।
শামুক সিল্ক, একসময় কিন্তু খুব,
এটাও
এই দেখেন, এই যে এটা টু পিস থাকবে নাকি থ্রি পিস?
সামসিক থ্রি পিস থাকবে, এই যে থ্রি পিস, এই যে ওড়নাটা।
এই যে এই যে ওড়নাটা, এই যে এই ওড়না মানে লাঠি ওড়না। আর দেখেন এই যে বাটা বাটা সেলাই থাকবে, বাটা বাটারফ্লাই সালোয়ার থাকবে।
হ্যাঁ, হয় হয় দশ পিস মাত্র পনেরোশো টাকা দিব, পনেরোশো, দেড়শো টাকা পিস পরে মাত্র
হ্যাঁ, কতগুলো? কোনো মাত্র পনেরোশো। দেখেন একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, আপনার চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলো।
বিক্রি করতে পারবেন,
শামুক সিল্ক পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পনেরোশো টাকা। আচ্ছা, তা তারপর দেখান
পনেরোশো টাকা। তারপর দেখাবো আমরা ওয়ান পিস।
ওয়ান পিস, এটা হলো বুটিক্সের, এই sorry long one piece.
হ্যাঁ, Long one piece আপনার অনেক ভালো মানের, রং কস সব গ্যারান্টি।
এই যে কাপড়ের কোয়ালিটি তো ওয়ান পিস। এই যে সাইডে হাতা আর ব্যাক পার্টটা দেখি,
হ্যাঁ দেখ, দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর।
এই যে ব্যাক পার্টটা দেখেন, লং থ্রি পিস। হ্যাঁ, এটা কত?
এটা দশ ইয়া বিশ পিস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
বিশ পিস ষোলোশো এটা দেখেন, মানে দশ পিস আটশো টাকা।
হুম, আশি টাকা করে পিস পড়ে।
দেখেন আশি টাকা পিস পড়ে। আচ্ছা, তাহলে বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে, আপনারা চাইলে দিতে পারবো আমরা, ভরপুর আমাদের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর দেখুন
তারপর সবাই তো তাঁতের অনেক সুন্দর মাল, তাঁত মাত্র দশ পিস দুই হাজার টাকা, মাত্র দশ পিস দুই হাজার টাকা।
তাঁতের দশ পিস দুই হাজার টাকা। এগুলো দুশো দুইশো টাকা করে পিস থাকবে ভিউয়ার্স। নিচ থেকে হাতাটা আসবে, দেখেন এই যে লং বডি বড় আছে।
দেখেন অনেক ভালো মানের থ্রি পিস, সবাই একটু নিতে পারেন।
হ্যাঁ, ওনাটা দেখান, ওনা দেখান, এগুলো সবাই নিতে পারবেন। দেখেন এখান থেকে প্যাকেজ প্যাকেজ অফারে থ্রি পিস বিক্রি করে ওনারা।
এই দেখেন ওনাটা, ওনাটা অনেক বিশাল বড়, ওনাটা অনেক বিশাল বড়। দেখেন সবাই তো আবার বলে যে আমরা ঠগাই ইয়া করি, এটা হবে না, আমাদের
হুম হুম, ওনারা যা বলবে, যা দেখাবে তাই দেবে।
তাই দিব
এই দেখেন অনেক কাছে অহরহর মাল আছে, মানে অফুরন্ত মাল। এই দেখেন, এই দেখেন সব কালেকশন পেটি পেটি দেখেন, এই যে কোনো এগুলো অনেক বেশি বেশি ওনাদের দোকান, দুইটা দোকান আছে, নিতে পারবেন।
মাল। এই যে এটা হইব সালোয়ারটা, হুম, দশ পিস মাত্র দুই হাজার টাকা, দুইশো টাকা পিস।
এই যে স্লটটা দশ পিস দুই হাজার টাকা, মানে আমার তাঁতগুলো পেয়ে যাবেন দুশো টাকা পিস। দেখেন যাদের সন্দেহ হয় তারা আসেন, আইসা দেখে দেখে নিয়ে যান। এই দেখেন, এটা হলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি
স্ক্রিন প্রিন্টের জয়পুরি, জয়পুরি আপনাদের ধামাকায় অফার দিব
দশ পিস।
দশ পিস চব্বিশশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, তারপর কি দেখান ভাই? হ্যাঁ, এইটা এইটা দেখান, এইটা এটা কত করে?
দেখেন দশ পিস আঠারোশো টাকা মাত্র, দুইশো আশি টাকা, একশো আশি টাকা করে।
দশ পিস আর জয়পুরি মিক্স একশো আশি টাকা পিস। হ্যাঁ, এটা হলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
আপনারা চাইলে নিতে পারেন। এটা সুতি, অনেক ভালো মানের কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনা দেখান, একশো একশো আশি টাকায় থ্রি পিস পেয়ে যাবেন এগুলো।
এই যে ওড়নাটা, দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক বড়। দেখেন
হ্যাঁ,
এই যে সালোয়ারটা, এটা হবে বাটার সুতি, সুতি।
বাটার সালোয়ার সুতি টিসি টিসি কাপড়ের মধ্যে। হ্যাঁ দেখেন
এই যে রোলেক্স
এই যে এইটা হলো এই যে দুশো চল্লিশ। এই যে এই দেখেন, এটা সুতির মধ্যে কাজ করা, দেখি উঁচা উঁচা করেন।
কাজ করো। হুম,
এই দেখ সুতির মধ্যে কাজ করা, এটা দশ পিস।
দশ পিস তিন হাজার টাকা,
বলেন আবার এই সুতি কাজ করা এই ইসের মধ্যে টিসির মধ্যে, এটা কত? দশ দশ পিস চব্বিশ টাকা।
দশ পিস চব্বিশশো টাকা।
তাহলে ভুলে বলে ফেলেছেন তিন হাজার না?
হ্যাঁ বলে বলে ফেলছি, চব্বিশশো টাকা।
আচ্ছা, দশ পিস তিন হাজার, চব্বিশশো টাকা, সরি তিন হাজার দুশো চল্লিশ টাকা পিস পেয়ে যাবেন এগুলো আপনারা।
দেখেন এটার ওড়নাটা অনেক বড়, দুইশো চল্লিশ টাকা পিস পেয়ে যাবেন।
সুতির মধ্যে কাজ করা থাকবে এগুলো, টিসি সুতির মধ্যে কাজ করা।
দেখেন ওড়নাটা
এই যে ওনাটা দেখেন পিকু করা, এবং ওনা কিন্তু দেখেন সম্পূর্ণ ওনা কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, আর সালোয়ারটা থাকবে যে সুতি।
অনেক বড়, নামাজি ওড়না। সালোয়ারটা সুতি পেয়ে যাবেন, অনেক সুন্দর
হুম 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 হ্যাঁ, তারপর দেখেন রোলের সুতা দিয়ে কাজ করা দেখেন, সুতি
সুতি কাজ করা। দশ পিস মাত্র বত্রিশশো টাকায় দিয়ে দেবো,
বত্রিশশো টাকা দেখেন, তিনশো বিশ টাকা পিস পাবেন সুতি কাজ করা, সুতি পিওর সুতি থাকবে কিন্তু এগুলো, এগুলো পিওর সুতি।
সুতি কাজ করা, পিওর সুতি,
দশ পিস বত্রিশশো, তিনশো বিশ টাকা পিস।
বত্রিশশো টাকা।
ওনা দেখান,
এটার ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না হবে।
এই যে ওনাটা দেখেন কত বড়
সবাই তো বলে পার্টি ড্রেসের ওড়না বড় হয় না, কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতাছি
সুতি দেখেন, পিওর সুতি, পিওর সুতির মধ্যে এগুলো দেখেন তিনশো বিশ টাকা পেয়ে যাবেন থ্রি পিসগুলো, দশ পিস বত্রিশশো টাকা। হ্যাঁ, সাইড পিকু করা থাকবে, চতুর্থ সাইড পিকু করা।
বত্রিশশো টাকা। হুম, এই যে এটার সালোয়ারটা।
এই যে ওনাটা, সেলোয়ারটা সরি। হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো কলকাতা বুটিক্স।
কলকাতা বুটিক্স দেখান, দেখেন
বুটিক্স দেখেন অনেক ভালো মানে কাজ করা,
দেখেন কি প্রিন্টের মধ্যে কি গর্জিয়াস কাজ করে দেখেন, প্রিন্টের মধ্যে কি গর্জিয়াস কাজ, এগুলো বিভিন্ন কালার থাকবে।
গর্জিয়াস কাজ করা, অনেক ভালো হবে এটা।
প্যানেলের কাজটাও দেখেন, পুরো জামাটা কিন্তু আর কি বারিশ, মানে কি বলবো আর এই চিকেন কারি কাজ করা দেখা যায়, দেখেন চিকেন কাজ।
হ্যাঁ দেখেন প্যানেলটার মধ্যে পুরো জামাটা কাজ করা। এটা আপনাদের সবাইকে অবাক করে দিব, মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস
দশ পিস পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিনশো টাকা পঞ্চাশ টাকা।
পিস।
আচ্ছা, তারপর ওনাটা দেখেন,
ওনাটা অনেক সুন্দর, প্রিন্টের মাঝে
প্রিন্টের ওনা থাকবে, কাজ থাকবে না, সাইডেও কাজ থাকবে, মাঝখানেও কাজ থাকবে।
সাইডে দা কাজ থাকবে, ইয়ে কাজ থাকবে, হ্যাঁ মাঝখানে কাজটা থাকবে, জায়গায় জায়গায় ফুল থাকবে।
মাঝখানের কাজটা আমি দেখিয়ে দিই, জায়গায় জায়গায় এরকম ফুল থাকবে, দেখেন এরকম দেখেন সুতা দিয়ে ফুল করা, এই যে এরকম ফুল থাকবে জায়গায় জায়গায়। ও আর তো কাজ আছে যে, এই দেখেন এখানে দিয়ে কিন্তু মানে কাজ করাই বলা যায়।
হুম, কাজ আছে আরির মতন কাজ করা আর কি, এটাকে বলে কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ করা, চতুর্থ সাইড থেকে করা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে সালোয়ারটা, হুম সালোয়ারটা থাকবে।
এই যে এটা হলো সালোয়ারটা।
তারপর দেখেন
তারপর আপনাদের দেখাবো ফেরদৌস লোন। লোন এটা জাতীয় বলতে গেলে জাতীয় ড্রেস, সবসময় চলে আমাদের, কিন্তু আমরা সবাই তো মাল এক হয় না, আমাদের মালটাও একটু ভালো মানেরটা দেওয়ার চেষ্টা করি সবসময়।
ফেরদৌস লোন দেখেন, এটা সবসময় সবসময় চলে ফেরদৌস লোন। এই যে
এই দেখেন ফেরদৌস লোন অনেক সুন্দর।
ফেরদৌস লোন দেখেন হালকা কালারের মধ্যে
আপনারা মাল নিয়ে কমপ্লেন দেন যে মাল ছোট হয়, কিন্তু আমাদেরটা ছোট হবে না, চ্যালেঞ্জ।
ফেরদৌস লোন। আচ্ছা অন্য দেখেন, ফেরদৌস লোন প্যাকেজ কত?
দশ পিস বত্রিশশো টাকা
বত্রিশশো টাকা, তিনশো বিশ টাকা ভিউয়ার্স পিস পেয়ে যাবেন এগুলো প্রতি পিস। এই দেখুন ওনাটা ভালোই বড় সড়ো কিন্তু আছে, তিনশো বিশ ফেরদৌস সালোয়ারটা সুতি।
এটা অফারে দিয়ে দিয়ে দিতে আসছি আপনাদের।
হ্যাঁ আচ্ছা, তারপর দেখেন এই সালোয়ারটা সুতির মধ্যে,
এই যে সালোয়ারটা সত্যি
এই যে
আপনাদের মাঝে নিয়েছি পাকিস্তানের ডিজিটাল প্রিন্ট, এটা অনেক ভালো মানের,
হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল, এই যে পাকিস্তানি ডিজিটাল
অনেক ভালো মানের, মাত্র দশ পিস চার হাজার টাকা, চার হাজার টাকা অন্য দেখেন এই যে আপনাদের ওড়নাটা
দশ পিস চার হাজার টাকায় পাকিস্তানি ডিজিটাল দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট। দেখেন
ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না হবে, এটা নর্মাল ইউজের লেগে অনেক ভালো।
এই যে অনেক ভালো
এই সালোয়ারটা
কালারটা, হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল চারশো টাকা। তারপর কি দেখাবেন?
কালামখারি দেখাবো তারপর।
কালামকে দেখান, গলা থেকে আনান। হ্যাঁ এই যে কি কি দেখাবেন এটা?
এটা হলো কালামখারি, কালামখারি দশ পিস মাত্র আটত্রিশশো টাকা,
কালামকারি দেখেন, এই যে আটত্রিশশো টাকা দেখেন, তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা কালামকারি পেয়ে যাবেন
তিনশো আশি টাকা পিস। হ্যাঁ, এটা কিন্তু অল্প সময়ের জন্যই
অল্প সময়ের জন্য। এটা এই অফার কিন্তু সবসময় পাবেন না, ভীষণ বিশ।
পাবেন না, আমাদের ভরপুর মাল আছে এখন, শেষ হইলে আর পাবেন না।
হুম আচ্ছা দেখেন, তারপর দেখান ওনাটা দেখান,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
এই জন্যটা। হুম হুম
ওড়নাটা, এই যে সালোয়ারটা, এটা
কালারটা কালামকারি তিনশো আশি।
তিনশো আশি, মাত্র তিনশো আশি। সিকোয়েন্স,
এই যে দেখেন, তারপর দেখবেন নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স দেখেন, দেখেন এগুলো বাঁচবে না হাতে, দেখেন এই যে সিকোয়েন্সের কাজ, ঘন সিকোয়েন্সের কাজ করে নায়রা, এগুলো সবাই জানেন, এই বছর খুব চলতেছে এগুলো।
চারিদিক দিয়ে গর্জিয়াস কাজ করা থাকবে। হুম, আচ্ছা,
হ্যাঁ অন্য দেখান
এটা দশ পিস আপনার পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুশো টাকা দেখেন, পাঁচশো বিশ টাকা পিস।
পাঁচশো বিশ টাকা পিস।
হ্যাঁ ওনা দেখান, নায়রা পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর সুন্দর।
এই জন্যটা অনেক বড় সুন্দর অনেক। তারপর দেখান,
এই সালোয়ারটা,
হুম
এটা হলো চন্ডি বাটিক, বাটিক।
চন্ডি বাটিক দেখান,
এটা অনেক আমাদের ভরপুর আছে, অনেক কাজ করা থাকবে, এরকম থাকবে, অনেক ভরপুর আছে, এই জন্য চারশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব।
হুম চারশো পঞ্চাশ,
দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, আমাদের ভরপুর আছে এই জন্য দিতে পারতাছি, বুঝতে পারছেন?
দশ পিস পঁয়তাল্লিশ টাকা। হুম
এই যে এটা হলো আপনার সালোয়ারটা, এটা হবে, এটা হলো ওড়নাটা।
ওনা চন্ডি করা, হুম এই হাতাটা চারশো পঞ্চাশ টাকা বাটিক।
হুম, চন্ডি করা সবগুলো। এটা হাতাটা বাটিক, চারশো পঞ্চাশ টাকা শুধু বাটিক, ভরপুর আছে দেখে দিয়ে দিতে আছে, এটা অল্প সময়ের জন্য।
হুম তারপর দেখান
তারপর হলো কাচুপি, যেটাকে অনেক সুন্দর কাচুপি,
লোনের মধ্যে কারচুপি কাজ করা দেখেন, এই যে পাত্তি বসানো এবং চিকন সুতো দিয়ে কাজ করা। দশ পিস কত এটা?
দশ পিস মাত্র সাঁইত্রিশশো টাকায়,
সাতত্রিশশো টাকা দেখেন, তিনশো সত্তর টাকা পিস,
তিনশো সত্তর টাকার পিস, অনেক সুন্দর।
অনেক অনেক সুন্দর দেখেন।
এই যে কাজ করা দেখেন গো, এগুলো কাচুপি।
হুম তারপর ওনা দেখেন,
এই যে ওড়নাটা, ওড়নাটা প্রিন্টের মাঝে হবে,
হুম
দেখেন ওড়নাটা,
এই জন্য একটা প্রিন্টের মধ্যে
ওড়নাটা প্রিন্টের মাঝে,
হুম
সালোয়ারটা, সালোয়ারটা সুতি।
সত্যি হুম সাতত্রিশশো টাকা পেয়ে যাবেন।
হুম
তারপর দেখান
তারপরে দেখাবো রাজরানী গর্জিয়াস রাজরানী পার্টি ড্রেস,
এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস, গোলাপ ফুলের ডিজাইন দেখেন, এটা এটা এসের মধ্যে জর্জেটের মধ্যে পাবেন।
অনেক সুন্দর।
হুম ওনা দেখেন, এটা প্যাকেজ কত?
এই যে ওড়নাটা, এটা আপনার দশ পিস আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা দশ পিস, চারশো আশি টাকা পিস, মাথায় কাজ থাকবে।
আটচল্লিশ টাকা দশ পিস, তিনশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস। দেখেন হাতায় কাজ থাকবে। এই জন্যটা,
দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, চারিদিক দিয়ে কাজ করা। দেখেন
এই জন্য ওনাটা কি কাজ দেখেন, এই যে অনেক সুন্দর কাজ করা।
হ্যাঁ অনেক সুন্দর কাজ করা। দেখেন পার্টি ড্রেস চারশো আশি।
হ্যাঁ চারশো আশি। তারপরে দেখান এই যে সালোয়ারটা, এগুলো কিন্তু পার্টি ড্রেস, এগুলো কিন্তু দেখেন ভাইরা কিন্তু অনেক কম দামে দিতেছে।
এই যে সালোয়ারটা বাটারফ্লাই পার্টি ড্রেস অনেক কম দামে দিতেছে,
এগুলো কিন্তু এখনও সাতশো টাকায় বিক্রি করতেছে গাউসিয়া সব আন্টি বিভিন্ন মার্কেটে। এখান থেকে পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা।
আশি টাকায়।
এগুলো সব কিন্তু পেটি পেটি আছে, দেখেন এই যে আমি দেখাই, দেখেন এগুলো লট না, একদম ইনটেক পেটি। দেখেন এগুলো, এগুলো পেয়ে যাবেন আপনার চারশো আশি টাকা। হ্যাঁ তারপর দেখেন
তারপর দেখালাম জর্জেট, জর্জেটের মাঝে ব্ল্যাক কালার তো সবাই পছন্দ করে, অনেক সুন্দর।
জর্জেটের মধ্যে দেখেন এগুলো। হুম এই যে গলার কাজটা অনেক সুন্দর, এই যে প্যানেলও কাজ থাকবে, ইনার কাপড় নিচে ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে, দুই হাজার টাকার দামে থ্রি পিসও ইনারের কাপড় থাকে।
হ্যাঁ ওনার, হ্যাঁ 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 দেখান।
এই যে এটা ওড়নাটা,
হুম এই জন্যটা, এটা এই সাইড না ওই সাইড সদর।
যে ওড়নাটা,
এই জন্যটা কিন্তু দেখেন দুই পাশে কাজ করা জর্জেটের ওড়নার মধ্যে।
ওড়নাটা কাজ করা অনেক বড়। পার্টি ড্রেসের মানুষ বলে না ওড়না ছোট হয়, কিন্তু আমাদের ওড়নাটা অনেক বড়।
হ্যাঁ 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 ওড়নাটা অনেক বড় দেখেন। এগুলো পেয়ে যাবেন মাত্র
দশ পিস সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা, মানে তিনশো সত্তর টাকা পিস, দশ পিস সাঁইত্রিশশো টাকা।
হুম তিনশো সত্তর টাকা পিস।
মাশাআল্লাহ অনেক কম দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। দেখেন আজকে প্যাকেজ দেখেন, এখান থেকে অনেক কম দামে আপনারা বিভিন্ন কোয়ালিটি প্যাকেজ পেয়ে যাবেন। দেখেন সব পণ্যের উপরে ডিসকাউন্ট। তো যারা নিতে চান শপটিতে আসবেন, এখান থেকে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলায় নিতে পারবেন, মানে বিভিন্ন জেলা সব জেলায় নিতে পারবেন।
আমরা পাঁচ পিসও দিব চাইলে, আমরা পাঁচ পিসও দিব।
পাঁচ পিসে দেবেন, পাঁচ পিসে দেবে।
হয়
দেখেন ভালো সুযোগ, তারা পাঁচ পিসে দেবে। দেখেন এই যে শামুক সিল্কের মধ্যে দেখেন অসংখ্য কালেকশন, এই যে বাটিকের মধ্যে বলেন বা ফেরদৌস লোন, বিভিন্ন কোয়ালিটি
হ্যাঁ দেখেন আমাদের ভরপুর মাল আছে এই জায়গার, সব অনেক মাল,
সবগুলো, সব মালেরই মনে করেন বিশেষ কালে মানে অসংখ্য কালেকশন আছে সব মালেরই। আর এখান থেকে ভাইয়েরা যে আমাকে বলছে ওনাদের ওনার, তো এখান থেকে সব থ্রি পিস তিনশো টাকা করে দিয়ে দেবে। এগুলো কিন্তু সব প্রায় তিনশো পিস, তিন থেকে চারশো পিস থ্রি পিস আছে সবগুলো অ্যাভারেজ তিনশো, হ্যাঁ তিনশো, এই দেখেন তিনশো করে দিয়ে দেবে।
সবগুলো দিয়ে দেবো এভারেজ একেবারে সব
যেগুলো কাজ করা সব এগুলো কিন্তু ফ্রেশ ফ্রেশ, কিন্তু এগুলো হুম এগুলো কিন্তু ওনার তিনশো টাকা করে দিয়ে দেবে।
কাজ করা আছে সব এভারেজ দিয়ে দেবো। অনেক দামি মাল এই জায়গার মধ্যে এক হাজার টাকা দামি থ্রি পিসও আছে।
তো আপনারা যারা নিতে চান এই শপটিতে আইসা দেখে দেখে নিয়ে নেবেন, দেখবেন তাহলে ভালো হবে। এই দেখেন,
হুম।
তো যারা প্যাকেজ থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য এই সন্ধানটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমি সবসময় কম দামে যাতে ভালো মানের কোয়ালিটি থ্রি পিস আপনারা বিক্রি করতে পারেন সেই সন্ধান দিয়ে থাকি, বাকি আপনাদের মর্জি। দেখেন এই ছিল কালেকশন আজকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে এরকম ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পারেন।